নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ডার্বি নিয়ে কথা বলি, তো ডার্বি নিয়ে সমস্যার আর সমাধান হচ্ছেই না। Mohun Bagan রাজ্য প্রশাসনের সঙ্গে কথা বলে চেষ্টা করেছিল কলকাতাতেই যাতে ডার্বি করা যায়, কিছু না হলে অ্যাটলিস্ট অর্ধেক স্টেডিয়ামে বা ফাঁকা স্টেডিয়ামেও যাতে ডার্বি করা যায় সেটা কিন্তু চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাজ্য প্রশাসন তাতেও রাজি হচ্ছে না। অ্যাকচুয়ালি একটা ডার্বি করতে প্রায় হাজার থেকে বারোশো পুলিশ লাগে, স্টেডিয়ামের বাইরে ট্রাফিক পুলিশ কন্ট্রোল সব কিছু মিলিয়ে কিন্তু এগুলো লাগে। গঙ্গাসাগর থাকার জন্য কিন্তু সেটা দেওয়া সম্ভব হবে না এবং ম্যাচটা করাতেই চাইছে না রাজ্য প্রশাসন। Mohun Bagan তাই এফএসডিএল এর দিকে বল ঠেলে দিয়েছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কোনো উপায় বেরিয়ে আসে নাকি। যাই হোক, এরপর যদি আমরা একটু East bengal এর প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো East bengal এর জন্য সুখবর হচ্ছে আনোয়ার আলী কিন্তু আবার প্র্যাকটিসে ফিরেছে। টানা খেলে কিন্তু ক্লান্ত হয়ে গেছিল আনোয়ার, প্লাস কিন্তু আনোয়ারের পিঠেও একটা ব্যথা ছিল, তো সেসব কাটিয়ে আনোয়ার কিন্তু আবার ফিরছে এবং কালকের ম্যাচে কিন্তু শুরু থেকে খেলার সম্ভাবনা রয়েছে আনোয়ার আলীর। সৌভিক একমাত্র কিন্তু প্র্যাকটিস করছে না, সৌভিকের গোড়ালিতে চোট রয়েছে, তাই মাঝমাঠে আনোয়ারকে সৌভিকের জায়গায় ট্রাই করা হচ্ছে এবং কালকে কিন্তু সৌভিকের জায়গায় আমরা শুরু থেকে আনোয়ার আলীকে দেখতে পাবো। দেখা যাক এখন কি হয়। সাইড ব্যাকে নিশু কুমার ফিরতে পারে। নিশু এখন তো ফুল অন প্র্যাকটিস করছে, নিশুর চোটটা কিন্তু এখন পুরোপুরি সেরে গেছে বলতে গেলে। আজকে ম্যাচ ডে মাইনাস ওয়ান প্র্যাকটিসের পরেই কিন্তু ফাইনাল ইলেভেনটা বোঝা যাবে। এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সাউল ক্রেসপো খুব সম্ভবত কালকে কলকাতায় আসতে চলেছে। সাউলের কিন্তু দু তারিখ আসার কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে কেন যে ছ তারিখ করা হলো কে জানে। যাই হোক, কাল হয়তো সাউল কলকাতায় পা রাখবে, দেখা যাক এখন কি হয়। তবে যেরকম মনে হচ্ছে পুরো জানুয়ারি মাসটা হয়তো সাউল খেলতে পারবে না, ফেব্রুয়ারি মাসের শুরু থেকে হয়তো সাউল ফিরতে পারে। সেক্ষেত্রে কিন্তু আর কটা ম্যাচই বা বাকি থাকবে। সব মিলিয়ে সাউলের পরিবর্তন নেওয়ার মতো অবস্থায় নেই কিন্তু এখন East bengal. তো সব মিলিয়ে কিন্তু পাঁচ বিদেশিকে নিয়েই কাজ চালাতে হবে। পাঁচ বিদেশি কেন বলছি, কালকে আমরা যেমন বলেছিলাম East bengal নতুন বিদেশি একজনের সাথে কথা বলছে। প্রথমে যে বিদেশি East bengal ফাইনাল করেছিল সে তো চোটের কারণে বা ফিটনেসের কারণে যে কারণেই হোক East bengal এ ফাইনাল হলো না, তাই নতুন করে কিন্তু বিদেশি টার্গেট করতে হলো এবং সেক্ষেত্রে একটা নাম আজকে কিন্তু আজকাল সামনে নিয়ে এসেছে যাকে East bengal টার্গেট করেছে। প্লেয়ারটার নাম হচ্ছে ইউরগেন্স মন্টেনিগ্রো। প্লেয়ারটা কোস্টারিকার প্লেয়ার এবং চব্বিশ বছর বয়স। তো চব্বিশ বছর বয়সী এই প্লেয়ারটা স্ট্রাইকিং পজিশনে খেলে, এছাড়া লেফট উইংয়েও খেলে। কোচ অস্কার এই প্লেয়ারটাকেই পছন্দ করেছে কারণ প্লেয়ারটা স্পিড, খুবই স্পিডি প্লেয়ার আর গোলের খিদেও খুব। নইলে East bengal এর কাছে কিন্তু গোটা কুড়িটা প্রোফাইল এখনও রয়েছে বর্তমানে, তাদের মধ্যে এই প্লেয়ারটাকেই চুজ করা হলো কারণ কোচ অস্কার ব্রুজো কিছু দেখেছে কিন্তু এই প্লেয়ারটার মধ্যে। যাই হোক, চব্বিশ বছর বয়সী এই ইউরগেন্স মন্টেনিগ্রো খেলে কিন্তু কোস্টারিকার ক্লাব লিবেরিয়ার হয়ে এবং লিবেরিয়ার হয়ে কিন্তু ইউরগেন্স মন্টেনিগ্রো পনেরোটা ম্যাচে ছটা গোল আর পাঁচটা অ্যাসিস্ট করেছে। তো যদিও সাইনিং এখনও হয়নি, কথাবার্তা কিন্তু ফাইনাল স্টেজে চলছে। কোনো অঘটন যদি না ঘটে তাহলে কিন্তু আগামী দু একদিনে এই প্লেয়ারটা ফাইনাল হয়ে যেতে পারে, কারণ এনাকেই বেশি পছন্দ হচ্ছে কর্মকর্তাদের এবং এনার সাথেই কিন্তু বেশি আগ্রহ দেখাচ্ছে East bengal.
এখন দেখা যাক শেষ মুহূর্ত অবধি একেই ফাইনাল করে নাকি East bengal. যাই হোক, প্লেয়ারটার মার্কেট ভ্যালু তিন কোটি টাকা, তো মোটামুটি একটা মার্কেট ভ্যালু, খুব বেশিও না খুব কমও না। প্লেয়ারটা কিন্তু কোস্টারিকার জাতীয় দলেও খেলেছে। এছাড়া কোস্টারিকার বিভিন্ন বয়সভিত্তিক টিমেও খেলেছে, যেমন আন্ডার টোয়েন্টি টিমে, আন্ডার টোয়েন্টি থ্রি টিমে, এইসব টিমেও কিন্তু খেলেছে। তো কোস্টারিকার ন্যাশনাল লেভেলের প্লেয়ার এই প্লেয়ারটা, মানে প্লেয়ারটা ভালোই হবে কিন্তু, ডান পায়ের প্লেয়ার এবং অ্যাটাকের প্লেয়ার, মাঝ মাঠের প্লেয়ার কিন্তু নয়। তো এই প্লেয়ারটাকে নিলে সেই ক্লেটনকে কিন্তু মাঝ মাঠে খেলাতে হবে, এনাকে হয় স্ট্রাইকার নয় তো লেফট উইংয়ে খেলানো যাবে। তো দেখা যাক এখন শেষ পর্যন্ত কথাবার্তা কত দূর এগোয় এবং প্লেয়ারটা ইস্ট বেঙ্গলে আসে নাকি। আসলে আগামী দু তিন দিনে কিন্তু অফিসিয়াল সাইট থেকে ঘোষণা হয়ে যাবে যে প্লেয়ারটা আসছে, তো সেটার জন্য এখন সবার ওয়েট করা উচিত। এরপরে যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি, East bengal রিজার্ভ টিমের প্লেয়ার চাকু মান্ডি। চাকুকে নেওয়ার ব্যাপারে কিন্তু খুবই প্রেশার করছে মোহামেডান। চাকুকে হয়তো তারা আইএসএল এ খেলাতে চায়, সেই জন্য কিন্তু ইস্ট বেঙ্গলে ইনকোয়ারি করে নেওয়ার পর খুবই চাপ দিচ্ছে কিন্তু তারা। দেখা যাক এখন চাকুকে নিয়ে যদি কোচের কোনো প্লেয়ারই না থাকে তাহলে এখন কি করে East bengal, সেটাই দেখার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।